আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা হামস্টার কম্বাটে কাজ করতেছেন তারা কিন্তু সকলেই জানেন হামস্টার কম্বাটে প্রতিদিন কিন্তু একটা ডেলি কম্বো দেয়, আর সেই ডেলি কম্বোটা পূরণ করতে পারলেই আমরা কিন্তু প্রতিদিন ফাইভ মিলিয়ন কয়েন ফ্রিতে পাবো। প্রতিদিন ফাইভ মিলিয়ন, আমি বারবার বলতেছি, প্রতিদিন তিনটা করে কার্ড অ্যাড করতে পারলে ফ্রিতে আমরা ফাইভ মিলিয়ন কয়েন কিন্তু হামস্টার কম্বাট থেকে পেয়ে যাচ্ছি। তো কিভাবে করে সেই কার্ডগুলো আপনারা যুক্ত করবেন এই বিষয় নিয়ে প্রতিদিন আমার চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়। এই যে দেখুন হামস্টার কম্বাটটা ওপেন করলাম, এখান থেকে ওপেন করার পরে হোম পেজে চলে যাব। আজকের যে ডেলি কম্বোটা ছিল দুই থেকে তিন জুন পর্যন্ত, এই কম্বোটাতে তিনটা কার্ড যে অ্যাড করা ছিল সেই কার্ড তিনটা হচ্ছে এই যে দেখুন আমি অ্যাড করেছি। এখান থেকে তিনটা কার্ড হচ্ছে, একটা হচ্ছে ফান্ড টোকেন, একটা হচ্ছে মেমো কয়েন্স, আর একটা হচ্ছে ডিও না ডিএও। এই তিনটা কার্ড অ্যাড করলেই এখান থেকে ডেইলি কম্বোটা কমপ্লিট হয়ে যাবে, ফাইভ মিলিয়ন কয়েন ফ্রিতে পাবেন। এবং কালকে কিন্তু আবার তিনটা কার্ড এখানে অ্যাড করতে পারলে আবার ফাইভ মিলিয়ন কয়েন পেয়ে যাবেন। তো কালকে যে কার্ডটা অ্যাড করবেন সেটা কালকে আমি দেখিয়ে দিব, হয়তো বারোটায় বা ছয়টার দিকে ভিডিও আপলোড করবো। কালকেও আমি বাসায় থাকতে পারি, কালকেও কিন্তু ছয়টার দিকে আমি ভিডিওটা আপলোড করে দিব। আপনারা চাইলে দেখে নিয়ে এখান থেকে ফাইভ মিলিয়ন কয়েন নিয়ে নিতে পারবেন। এখন কথা হচ্ছে ফান্ড টোকেন যে এই কার্ডটা রয়েছে, এই কার্ডটা যদি আপনারা এখানে অ্যাড করতে যান, যদি এখানে লক করা থাকে, আমি আবার বলতেছি আপনারা এই বিষয়টা একবারে বুঝতে পারতেছেন না, এত সুন্দর করে বোঝানোর পরও আপনারা বুঝতে পারতেছেন না, এখন একবার আরেকবার বলতেছি, এখানে ফান্ড টোকেনের নিচে লক্ষ্য করবেন, আমার একটাও কিন্তু তালা মারা নেই, না হলে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাতে পারতাম। তারপরও আমি কিন্তু একটা ভিডিওতে আরও একবার দেখিয়েছিলাম, অন্য একটা ফোনের স্ক্রিনকে রেকর্ড করে আপনাদেরকে পর্যন্ত দেখিয়েছি। যেই টোকেনটা আপনার লক করা থাকবে তার নিচে লেখা থাকবে যে কোনটাকে আরেকটা টোকেনকে আপনাকে লেভেল আপ করতে হবে, লেখাই থাকবে। যেমন এই যে মেমোটা রয়েছে, মেমোটার নিচে দেখবেন ইনফ্লুয়েন্সার টেন লেভেল লেখা রয়েছে। আজকের যে কয়েনটা মেমো কয়েন্স, এই যে এইটা যে অ্যাড করেছি, এই কয়েনটাকে অ্যাড করতে হলে এই যে দেখুন মেমো কয়েন্সটা অ্যাড করতে হলে লেখা থাকবে, যদি আপনার লক করা থাকে ইনফ্লুয়েন্সার টেন লেভেল লেখা থাকবে যদি আপনার লক করা থাকে। তাহলে আপনারা এখান থেকে ইনফ্লুয়েন্সার কার্ডটাকে খুঁজে বের করবেন। এই যে দেখুন আমার দুই নম্বরে কিন্তু ইনফ্লুয়েন্সার কার্ডটা মনে হয় আছে। এই যে দেখুন, এই যে ইনফ্লুয়েন্সার কার্ডটা, এই যে কার্ডটা, এই কার্ডটা জাস্ট আমি এখান থেকে টেন লেভেল করে নিয়েছি, আমার কিন্তু এগারো লেভেল রয়েছে, যার কারণে ওইটা কিন্তু আমার এই যে মেমো কার্ডটা কিন্তু আনলক করা আছে। তো এইখানে আপনাদের লেখা থাকবে যে কি কারণে আপনার এই কার্ডটা লক করা রয়েছে। তো এই লেখাটা দেখলেই তো আপনারা বুঝতে পারেন। যদি দেখেন যে ইনফ্লুয়েন্সারটা যেমন ছিল, আর এইটা ধরুন আমি আপনি এখন লক করা রয়েছে, এটাকে আনলক করার জন্য গেম ওয়াইফাই টোকেন্সটাকে ধরুন তিন লেভেল করতে হবে, তাহলে নিচে লেখা থাকবে game wifi token three level. তো তারপরে আপনারা গেম ওয়াইফাই টোকেনটাকে খুঁজে বের করবেন, এই যে এখানে লেখা রয়েছে গেম ওয়াইফাই টোকেন। তো নিচে যদি লেখা থাকে game wifi token three level, তাহলে এটাকে আপনারা খুঁজে বের করে গেম ওয়াইফাই টোকেনটাকে খুঁজে বের করে জাস্ট থ্রি লেভেল করে নেবেন, তাহলে কিন্তু আপনার এটা আনলক হয়ে যাবে। এখন যদি ধরুন এটা আপনার লক লক করাটাকে আনলক করতে গেম ওয়াইফাই টোকেনটাকে তিন লেভেল করতে হবে। এখন এখানে গিয়ে দেখতেছেন গেম ওয়াইফাই টোকেনটাও আপনার লক করা রয়েছে, এটাকে আনলক করার জন্য আরও একটা কার্ডকে আপনাকে টেন লেভেল বা থ্রি লেভেল বা ফাইভ লেভেল করতে হবে। সেই কার্ডটার নাম কিন্তু নিচে লেখা থাকবে। যদি লেখা থাকে top ten C M C প্রাইসটা, এই যে এই কার্ডটার নাম লেখা থাকে যে থ্রি লেভেল করতে হবে, জাস্ট এখানে নিচে দেখবেন যে কোন কার্ডের নাম লেখা রয়েছে, যেই কার্ডের নামটা লেখা থাকবে সেই কার্ডটাকে জাস্ট এখান থেকে খুঁজে বের করবেন। এখানে না পেলে আপনারা এখান থেকে দ্বিতীয় নাম্বার কার্ডগুলোতে যাবেন, এখান থেকে এখানে খুঁজে বের করবেন। এখানেও যদি না পান তাহলে তিন নাম্বার কার্ডটাতে যাবেন, এই যে এটাতে, এইখানে গিয়ে আবার এখানে খুঁজবেন। যদি এখানে পান তাহলে জাস্ট সেটাকে থ্রি লেভেল করে নেবেন, তাহলে আপনার এই যে এখান থেকে গেম ওয়াইফাই টোকেনটাকে আনলক করে নিতে পারবেন। তাহলে ওখান থেকে ওইটাকে যখন লেভেল আপ করে নেবেন এটা আনলক হয়ে যাবে, আর এইটাকে যখন আনলক করবেন তখন কিন্তু এটা আপনার আনলক হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন হচ্ছে রেফারের বিষয়টা, অনেক সময় দেখায় যে আপনাদেরকে ইনভাইট করতে বলতেছে তিনজন বন্ধু বা একজন বন্ধুকে, আর ইনভাইট মানেই হচ্ছে রেফার। যদি একজন রেফারকে একটা ইয়া কার্ড এখানে লক করা রয়েছে, নিচে লেখা রয়েছে ইনভাইট ওয়ান ফ্রেন্ড, তাহলে আপনারা জাস্ট একটা বন্ধুকে রেফার করলে সেই কার্ডটা কিন্তু আনলক হয়ে যাবে। যদি লেখা থাকে ইনভাইট থ্রি ফ্রেন্ড বা ফোর ফ্রেন্ড, তাহলে আপনারা তিনজন বা চারজনকে ইনভাইট করবেন, তারা যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, মোট দশজনকে করে দিলেন, তার ভিতরে চারজন বা তিনজন যদি অ্যাকাউন্ট খুলে ফেলে তাহলে আপনার কার্ডটা কিন্তু সেখান থেকে আনলক হয়ে যাবে। যদি তিনজনকে রেফার করতে বলে তাহলে তিনজন রেফার করলে আনলক হয়ে যাবে, যদি পাঁচজনকে বলে পাঁচজন রেফার করলে আনলক হয়ে যাবে। আশা করি বিষয়টা এখানেও বুঝতে পারছেন। মূলত এভাবে করে আপনার লক করা কার্ডগুলোকে আপনি আনলক করতে পারবেন। এখন অনেকে আবার বলতেছেন ভাই আমার এটা আনলক করার জন্য এখানে কয়েন নেই, আমি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, তখন আমি কি করব। তখন আপনাদের কাজ হবে জাস্ট এখান থেকে যতটুকু কয়েন থাকবে সেই কয়েনগুলো দিয়ে ছোট ছোটোগুলোকে আপনারা এখান থেকে আনলক করবেন। যদি যে যেটা আনলক করা থাকবে, ধরুন এই ফান্ড টোকেনটা আপনার প্রথমত কিন্তু আনলক করা থাকবে, সেটাকে জাস্ট এখান থেকে লেভেল আপ করে দিবেন। লেভেল আপ করলে আপনারা এখান থেকে কি হবে, লেভেল আপ করে দিলে এখান থেকে পার প্রফিট আওয়ারে কিন্তু কয়েন পাবেন। ধরুন এখান থেকে আপনার এটাকে আনলক করা রয়েছে বা এটা আনলক করা রয়েছে, জাস্ট এটা সিক্স লেভেল রয়েছে, আপনার কিন্তু ওয়ান লেভেল বা টু লেভেল থাকবে, যেহেতু আপনার কয়েন নেই, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। তখন এখানে ক্লিক করে দেখবেন এখান থেকে আপনার অ্যাকাউন্ট থেকে কত কয়েন যেন কেটে নিবে সেই সংখ্যাটা দেখাবে, আর প্রতি ঘন্টায় সেই কয়েন্টের বিনিময়ে আপনাকে কত কয়েন দিবে এখানে লেখা থাকবে। তো এই পার আওয়ার ঘন্টাটা তাহলে আপনাদেরকে বাড়াতে হবে। এভাবে লেভেল আপ করলে আপনার এখান থেকে দেখবেন পার আওয়ার ঘন্টাটা বেড়ে যাচ্ছে। এই যে এটা এটা কিন্তু আমার বাড়ানো রয়েছে। আমি যদি কোনো কাজ না করি তারপরেও কিন্তু আমি এখানে এক ঘন্টায় প্রতি ঘন্টায় এখান থেকে ফ্রিতে এক লক্ষ একাশি হাজার সাতশো পঞ্চাশটা কয়েন ফ্রিতে পাবো। কেন পাবো? এগুলোকে যে লেভেল আপ করেছি পার আওয়ার ঘন্টাটাকে এখান থেকে কিন্তু বাড়াতে পারবেন। যত বেশি বাড়াবেন তত বেশি এখান থেকে ফ্রিতে কয়েন পাবেন। তো একদিন যদি আপনি এই ডেলি কম্বোটা না নেন, এখান থেকে লেভেল আপ করে দিয়ে আপনারা যদি পার আওয়ার ঘন্টাটাকে বাড়ান তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার দেখবেন অসংখ্য কয়েন কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে জাস্ট এই টোকেনগুলোকে আনলক করতে শুরু করবেন, প্রত্যেকটাকে একবার একবার করে আনলক করে নেবেন। তারপরে আমি যখন সবগুলো আনলক করা হয়ে যাবে তখন ডেলি কম্বোগুলো আপনারা যদি কন্টিনিউ করেন তাহলে প্রত্যেকটা কম্বো প্যাকেজ আপনি নিয়ে ফ্রিতে ফাইভ মিলিয়ন নিতে পারবেন। প্রত্যেক দিনে যদি ফাইভ মিলিয়ন করে নেন, জাস্ট দশ দিন নিলেই কিন্তু আপনার এমনি পঞ্চাশ মিলিয়ন হয়ে যাবে। আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরেও যদি আপনারা না বুঝেন কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।